আমাগো এই গ্রামের নামটা বলেন।
কুড়িগ্রাম।
একটু ভালো ফুটেই বলেন।
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আর এই গাছতলাটার বিবরণ বলেন।
গাছতলার বিবরণ কি, এই যে এটা তো আপনি জানেন ভালোভাবে।
হ্যাঁ আমি জানি, তারপর আমার তো লোকে চেনেন, আমি ডুমুরের থেকে এসেছি, এখানে যাচ্ছে মন্দির করব, তা আমারও তো চেনেন। আর এই মা মনসার গাছ।
এন তো মা মনসার একটা গাছ বুঝছেন, এই যে হ্যাঁ, মা মনসার গাছে গাছের যত্ন করা হয় না, কিন্তু তুমি আসি এই যে যে উদ্বোধন করতেছো, যে ই করতেছো, এই জন্য।
আমি মাটিটা কাটিতে চলে গেছি।
হ্যাঁ।
আর এই যে ঘর টরগুলো করতে হবে এখান থেকে, মানে গরিব আলামতে আমার তো কোনো টাকা পয়সা না, লোকজনে যা সাহায্য করবে ভিক্ষা করিয়ে করিয়ে আমার এই করতে হবে। ওই দেখা যাচ্ছে বাড়ি, মনু এই জমিটা দিয়েছে, হরি মন্দির মনসা মন্দির হবে এখানে। আর এই গাছতলার অনেক কি শুনেছি, মানে অনেক আপদ বিপদ মানুষের মুক্তি হয় সেখানে। সে বিরাট বট গাছতলা দেখতে পাচ্ছেন, রসময় বাড়ি হয়েছে, রসময় বাড়ি, ওই ঘরটার ওই পাশে রসময় বাড়ি। আর কুড়িগ্রামে যে দক্ষিণ সাইডটা, ওই ঘরের ওই পাশে আছে সেই হরি মন্দির, গাছতলা দুর্গা মন্দির আছে। চারিবার দেখিয়ে দিলাম। এই পশ্চিম পাশে খাল, আর পূর্ব পাশে খালের পূর্ব পাশে এই বটতলা। আমি প্রকাশ গোসাই আপনাদের দ্বারে যাব কালেকশনের জন্য, আপনারা একটু সাহায্য করবেন যাতে এখানে একটা হরি মন্দির, মা মনসার মন্দির নির্মাণ করতে পারি আপনাদের সহযোগিতায়। ধন্যবাদ সকলকে, নমস্কার জানিয়ে আমি শেষ করছি। এই গাছতলাটা দেখেন, গাছতলাটা খুব বড় গাছতলা, বিরাট গাছতলা এটা।